আপনি কি কখনো ভেবেছেন কাঁচা দুধ খেলে শরীরের কি হতে পারে? অনেকেই ভাবেন দুধ তো দুধই, সেদ্ধ হোক বা কাঁচা, তেমন কোনো পার্থক্য নেই। কিন্তু বাস্তবতা কি বলছে? চলুন জেনে নেই কাঁচা দুধের ভালোমন্দ সবকিছু আজকের ভিডিওতে। কাঁচা দুধ হচ্ছে সেই দুধ যা গরু, ছাগল কিংবা মহিষ দোয়ানোর পর সরাসরি বোতলে ভরা হয়, যেখানে কোনো পাস্তুরাইজেশন বা তাপ দিয়ে জীবাণু মুক্ত করার প্রক্রিয়া করা হয়নি। অনেকেই বিশ্বাস করেন কাঁচা দুধে থাকা প্রাকৃতিক এনজাইম, ভিটামিন ও ব্যাকটেরিয়া শরীরের জন্য উপকারী। কিন্তু সত্যিটা কি তাই? তো কাঁচা দুধ খেলে কি ক্ষতি হয়? কাঁচা দুধ যেহেতু পাস্তুরাইজেশনের মধ্য দিয়ে যায় না, তাই এতে নানা ধরনের জীবাণু থাকতে পারে, যেমন E coli, Salmonella, Listeria, Brucella, Campylobacter. এসবের পাশাপাশি কাঁচা দুধে যক্ষ্মার জীবাণুও থাকতে পারে। আর এসব জীবাণুর কারণে পাতলা পায়খানা, পেট ব্যথা, বমি, মাথা ব্যথা, জ্বর ও শরীর ব্যথা হতে পারে। বেশিরভাগ সুস্থ মানুষ এসব অসুখ থেকে সেরে উঠলেও পাঁচ বছরের কম বয়সী শিশু, বয়স্ক মানুষ আর যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল, তারা কাঁচা দুধ খেলে গুরুতর অসুস্থতার ঝুঁকির মধ্যে পড়বেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বারবার কাঁচা দুধ থেকে বিরত থাকার পরামর্শ দিয়েছে। এক গবেষণায় দেখা গেছে, কাঁচা দুধ সংক্রান্ত ফুড পয়জনিং এর হার পাস্তুরাইজড দুধের তুলনায় একশো পঞ্চাশ গুণ বেশি। এখন কথা হচ্ছে, কাঁচা দুধে কি পুষ্টি বেশি থাকে? পাস্তুরাইজেশনের পর খাবারের গুণমান বা পুষ্টিগুণে কোনো পরিবর্তন হয় না। তাই কাঁচা দুধে যে বেশি পুষ্টিগুণ আছে এমনটা ভাবার কোনো কারণ নেই। কাঁচা দুধের কোনো বিশেষ স্বাস্থ্য উপকারিতা এখনও প্রমাণ করা সম্ভব হয়নি। কাঁচা দুধে যে পুষ্টিগুণ আছে, পাস্তুরিত দুধেও তা পাওয়া যায়। বরং পাস্তুরিত দুধে অসুস্থ হওয়ার ঝুঁকি থাকে না। একটা মজার বিষয় হল, শুধু দুধই নয়, আরও অনেক খাবার পাস্তুরিত করা হয়, যেমন কোমল পানীয়, পনির, জুস, দই, ডিম, ক্যান্ড খাবার, এমনকি টমেটো সস ও মশলাও পাস্তুরিত করা হয়। তাহলে কাঁচা দুধ কি একেবারেই খারাপ? সব সময় খেয়াল রাখতে হবে, একটা জিনিস প্রাকৃতিক হলেই যে সেটা নিরাপদ তা নয়। কাঁচা দুধে কিছু পুষ্টি উপাদান বেশি থাকতে পারে, কিন্তু তার চেয়ে বড় ঝুঁকির নাম সংক্রমণ। স্বাস্থ্যবান জীবন যাপনের জন্য নিরাপদ খাদ্যই সবার আগে। তাই সামাজিক মাধ্যমে কিছু জনপ্রিয় হলেই তা অনুসরণ করবেন না। অনেকে জনপ্রিয় হওয়ার জন্য খারাপ জিনিসকে ভালো বলতে পারে। তাই শুধু ট্রেন্ডের পেছনে না ছুটে নিজের স্বাস্থ্যের কথাটাও ভাবতে হবে। আশা করি আজকের ভিডিওটি দেখে আপনি কাঁচা দুধ সম্পর্কে পরিষ্কার ধারণা পেয়েছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।